প্রবল বর্ষায় ক্রমাগত জলস্তর বৃদ্ধি পাচ্ছে গোমতী নদী। নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় ক্রমশই চিন্তিত নদী তীরবর্তী বাসিন্দারা। ক্রমে ক্রমে জলের স্রোতে ভেঙে যাচ্ছে পাড়। নদীর জলে ভেসে যাওয়ার উপক্রম ঘরবাড়ি থেকে শুরু করে কৃষিক্ষেত, সরকারি স্কুল। চিন্তিত বাসিন্দা বরাবরই দাবি জানিয়ে আসছেন নদীর পাড়ে বোল্ডার নির্মাণের। ঘটনা মেলাঘর পুর পরিষদের অন্তর্গত ইন্দিরানগর আট নং ওয়ার্ডে। ঘটনার বিবরণ জানা যায়, দীর্ঘদিন যাবৎ ওই এলাকার বাসিন্দারা নদী পাড়ের ভাঙ্গন বিষয়ে সরকারের কর্তা ব্যক্তিদের নিকট বোল্ডার নির্মাণের দাবি জানিয়ে আসছিলেন। কিন্তু তাদের অভিযোগ, সরকারের ক্রমে ক্রমে রদবদল হলেও কোনো আমলেই তাদের এই সমস্যার সমাধান করা হচ্ছে না। আশ্বাস ব্যতীত কিছুই জোটেনি তাদের কপালে। নিরুপায় এলাকাবাসী এখন বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে যাওয়ার উপক্রম হয়েছে। যাদের সামর্থ্য আছে তারা এর পূর্বেই এই স্থান ত্যাগ করেছে, কিন্তু যে সকল দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারগুলো রয়েছে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। যে কোনো সময় নদীর জলে ভেসে যেতে পারে এই আশঙ্কাতে দিন যাপন করছেন তারা। নিরুপায় এলাকাবাসী এখন দ্বারস্থ হয়েছে সংবাদ মাধ্যমের নিকট। সংবাদ মাধ্যমের সাহায্যে তারা রাজ্যের কর্মা সংবাদ মাধ্যমের সাহায্যে তারা রাজ্যের কর্তা ব্যক্তিদের নিকট আর্জি জানাচ্ছেন তাদের সমস্যার সমাধানে এগিয়ে আসতে নদীর পাড় ভাঙ্গন রোধে নদীর পাড়ে বোল্ডার নির্মাণের জন্য।
ঘটনা হলো আমরা নদীটা ভাঙতে আছে, এটা ইন্দিরানগর আট নম্বর ওয়ার্ড।
কোন জায়গাটা এটা?
তারপরে আমরা বাপ দাদার আমলে থেকে আমরা তো যেটা বাবার কাছে দাদার কাছে শুনছি উনিশশো সত্তর থেকে এই ভাঙতি, এই নদী ভাঙতে হইতে আছে। সবার কাছে জানাইতে আছে, পঞ্চায়েত আছে, জানাইতে আছে, এই দিব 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 কইতেছে। তখন আমরা কংগ্রেস করতাম, কংগ্রেস করতে রসিকবাবু আছিল, রসিকবাবু কইছে এটা হইব, এটা নদীর মধ্যে আনা, তখন আনা আছিল, আনা দিব। এই রসিকবাবু গেল, আনাও গেল। এরপরে এই এটা যে আনা হইল না, তখন আমরা সিপিএম করছি আবার, এবার সিপিএম গেছে গেই আনার লাগা, শুধু আনার লাগা। সিপিএম তারাও দিল না, সিপিএম তারা না দেওয়া না। এবার তো এইভাবে চলতে আছে দীর্ঘদিন পর্যন্ত। এবার আইলো বিজেপি, বিজেপির আগে সতেরোতে প্রতিমা দিয়ে এলো, কইছে তারা সরকার আইলে পরে আমরা এটা দিয়ে দিব,
কি দিব দেখ দেরা
এই বোল্ট বোল্টটা হালাইব, বোল্টটা ফালাইব কইছে। এ দিদি সতেরো থেকে চব্বিশ আইছে, দিদির আর খবর পাই না। যারা আইয়ে তারা এমনই কইতে আছে, আমরার কাজ হইতেছে না। এখানে প্রায় একশো খানি সম্পত্তি গেছে গা নদীর এপার, তেল গাছ ধরে এই এপারটারে। আর পঞ্চাশটা পরিবার কিন্তু উচ্ছাত হয়ে গেছে। এক ঘন্টা জায়গা কিনা যে বসত বাড়ি করবো তারা এই ক্ষমতা নাই। এই পরিস্থিতিতে আমরা আছি এখন। এই আমরা কাছে কয়েক দফা কাগজপত্র আছে, আমরা দিব দিব কইতেছে, এটি সব কিছু আমার কাছে আছে, কিন্তু এস্টিমেট কইরা কইরা দেওয়া হয়েছে, কিন্তু এস্টিমেট কার এস্টিমেট কই আছে আমার কাছে, তাই তারা কিতা করে এটা কইতে না। এখন এবার ওই হান্ড্রেড পার্সেন্ট কইছে, এই অক্ষণ আইছে, আওয়াতে পরে দেই আমরা এমএমসি যেই কাগজ জমা দিছি, যে কাগজ আছে তার এমএমসি লাগা নাই, এটি ওই পচামাঘাট থেকে চল্লিশ মিটার দূরে দেখাইতে আছে,
কাজ।
কাজ দেখাইতে আছে।